ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আজকে আলোচনা করব SH University ইউটিউব চ্যানেলে যে অনলাইন ব্যাচগুলি রয়েছে সেই ব্যাচে স্টুডেন্ট ভর্তি চলছে এবং তাদের কোর্স ফি কত, সব বিষয়ে বিস্তারিত আলোচনা করব এবং কোন কোন কোর্সগুলি এসএইচ ইউনিভার্সিটির অনলাইন ব্যাচে পড়ানো হয় সে বিষয়গুলিও আজকের ভিডিওটা দেখলে আপনি জানতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে SH University বত্রিশ কে সাবস্ক্রাইবার্স অলরেডি, আলহামদুলিল্লাহ। তো এখানে আপনি এই চ্যানেলের home, video, short, live, playlist এবং কমিউনিটি যেখানে আছে এই কমিউনিটি চেক করলেই আপনারা পাবেন, যেখানে বিস্তারিত বলে দেওয়া হয়েছে আর কি। এখানে বলা হয়েছে তিনশো তিরিশ টাকার মেঘা অফার, বর্তমান যে অফারটি চলছে। তো এখানে কোর্স ফি ফিক্সড, দাম কষাকষি করবেন না, অর্থাৎ তিনশো তিরিশ টাকা আছে, আপনি যদি আপনার সাধ্যের মধ্যে থাকে যে তিনশো তিরিশ টাকা দিয়ে আপনি কোর্সটা নিতে পারবেন তাহলেই নক দিবেন। এখানে অনার্স প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষের যে কোনো ইয়ারের প্রত্যেকটা সাবজেক্টে বা প্রত্যেকটা কোর্সে ষাট পার্সেন্ট ডিসকাউন্ট চলছে। বিষয়টা সহজ করে যদি বলি যে আটশো বিশ টাকার একটা কোর্সে এখন ষাট পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে তিনশো তিরিশ টাকায় আমি দিচ্ছি। এই ডিসকাউন্ট চলবে পাঁচই জুন পর্যন্ত, এরপর এই অফারটা আর গ্রহণযোগ্য হবে না। টাকা পাঠানোর আগে আপনি অবশ্যই ইনবক্স থেকে নাম্বার দেওয়া হবে, সেই নাম্বারেই টাকা পাঠাবেন, অর্থাৎ টাকা আগে কেউ পাঠাবেন না। আমার সাথে কথা বলে আপনি, আমি যে নাম্বার দিব কেবলমাত্র ওই নাম্বারে আপনি টাকা দিবেন। অনার্স প্রথম বর্ষের কোর্সসমূহ নিম্নরূপ। এখানে আপনি দেখতে পাচ্ছেন calculus one, major and non major, linear algebra, analytic and vector geometry, fundamental of mathematics, major and non major, physics one non major, physics two non major, এই সাবজেক্টগুলো আমাদের কাছে পাবেন। অনার্স দ্বিতীয় বর্ষের জন্য আপনি যে সাবজেক্টগুলো পাবেন calculus two, ordinary differential equation, computer programming with Fortran, physics three non major. এবং অনার্স তৃতীয় বর্ষের অর্থাৎ অনার্স থার্ড ইয়ারের যে কোর্সগুলো আমাদের কাছে পাবেন সেটা হচ্ছে complex analysis, abstract algebra, differential geometry, linear programming, real analysis, numerical analysis এবং মেকানিক্স। একটি বিশেষ ঘোষণা, এই এখানে শর্তগুলি আপনারা পড়ে নেবেন। এবং কোর্সের সময়কাল হচ্ছে আপনি যেদিন ভর্তি হবেন সেদিন থেকে বারো মাস। যোগাযোগ সিস্টেম, এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারগুলিতে যোগাযোগ করবেন। WhatsApp number zero one five eight zero six eight six seven nine five. আরেকটা হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one eight one eight two four six three nine five. আজকের ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।